মর্নিং, এখন বাজে সকাল 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
ঠান্ডা তো পুরো জমে গেছে।
হ্যাঁ, ঠান্ডা মানে খুব ঠান্ডা। এই যে রোদে বসে আছি, চাদর গায়ে দিয়ে জামা কাপড় আর ছাড়তে ইচ্ছা করছে না। সকালবেলা রান্না করেছি, টুকটাক মোটামুটি রান্না করেছি, ডাল ভাত ভাজা টাজা করে ছেলেকে দিয়ে দিয়েছি। ছেলে চলে গেছে অফিসে, এখনও রান্না বাকি আছে। আমি কী কী রান্না করবো কি না করবো সবই আপনাদের দেখাবো। আজকে আমাদের বাড়ি আবার অতিথি আসার কথা আছে, মানে কি আসবে, যখন আসবে আপনাদের আবার সব দেখাবো। তখন আর দুপুরবেলা রান্না বান্না আবার করতে হবে, রান্না বান্না করে নেবো। এখন শাকগুলো বেছে নিই, নিয়ে একটু পরোটা বানিয়ে সবাই খেয়ে নিই, তারপরে আবার রান্না করবো। যখন করবো আপনাদের মধ্যে আটাটা এখন মেখে নেবো, জোয়ানটা একটু মিশিয়ে নিই, একটু নুন দেবো। এখানে আছে যে মেথি শাক, মেথি শাকটা দিয়ে দেবো।
বাবা হয়ে গেছে, এক এক করে সব এবার বেলে নিচ্ছে মেথি শাকের পরোটা। চলো এবার তাহলে ভাজি দেখি। পরোটা আমার রেডি হয়ে গেছে, মেথি শাকের পরোটা। আর এখানে একটুখানি বেগুন ভাজছি। পালং শাক রান্না করবো এখন?
যে বৌমা এখানে সবজির বাজার নিয়ে বসেছে, চারিদিকে সবজি, মধ্যিখানে বসে আছে। এখন এই গাজর কাটছে, কি হবে বলো?
আজকে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইস নিরামিষ, শুক্রবার, ওই জন্য ফ্রাইড রাইস আর পনিরের তরকারি। আর এই যে বড় বড় বেগুন নিয়ে এসছে, এখন বেগুনি করা হবে। রাত্রিবেলা আইটেম, বাড়িতে আসবে বড় ননদ আসবে, ওই জন্যই এত কিছু আয়োজন করা হচ্ছে, মানে নিরামিষের মধ্যেই। তো খাবার তো ভালোই বলো, খারাপ তো নয়।
আজকে শুক্রবার তো,
আজকে শুক্রবার নিরামিষ কী করবে, ডাল ভাত করতে হবে, তাই জন্য বললাম ফ্রাইড রাইসই করো। ফ্রাইড রাইস আর একটু পনির নিয়ে এসেছি, আলু পনিরের তরকারি আর এই বেগুনি করা হবে। আর এখন আয়োজন করা হয়েছে, তাহলে সব সবজিগুলো এখন কেটে নিই। এখানে গাজর, বিনস, তারপরে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি সব কিছু আছে, সব কিছু দেবো। দিয়ে তারপরে যেমন করে করে সব কিছু দেখাবো। তাহলে তোমরা ব্লগটা কিন্তু পুরোটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আর বৌমা কাটতে থাকো।
হ্যাঁ, আমি কাটতে থাকি।
হ্যাঁ, কেটে নিই, তারপরে আলু, ক্যাপসিকাম আর এই পনিরটা ভেজে নেব, নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। তাহলে আমি পনিরগুলো ভেজে নিই আগে।
হ্যাঁ মা আসছি, বলো। বাবা এটা টিভি, লোকের টিভি, বকু দেবে তোমাকে। বাবা ফেলে না বাবা, তুই দুষ্টু।
না লাগবে না।
দিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। পনিরটা আমি সরে যায়, পনিরটা আমি দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। পনিরটা আমি ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, লাল করে ভাজলে বেশি একটা ভালো লাগবে না, একটু হালকা হালকা করেই ভাজবো। কম হয়ে গেল। নিয়েছি। এবার কড়াইতে তেল আছে, আরেকটু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা আর জিরে। এবার এখানে হচ্ছে কাজু, হ্যাঁ, এই বাটাটা আমি দিয়ে দেবো এখন।
চার মগজ টমেটো আদা।
একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অল্প করে দিলাম, বাচ্চা খাবে তো, একটু তুলে রেখে পরে আবার আমি দেবো, ঠিক আছে?
হুম,
অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখন ভালো করে একটু কষিয়ে নেবো।
জিরের গুঁড়ো দেবে তো?
হ্যাঁ, করে কষিয়ে নিই। হচ্ছে না, এই যে তাই তো।
হ্যাঁ, তেল বেরিয়ে গেছে।
এবার দিয়ে দেবো নুন স্বাদ মতন, আলুগুলো দিয়ে দেবো ভেতরে। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। হয়ে গেছে আমার কষানো, এবার জল দেবো।
একবারে এপ্রিল মাসের এপ্রিল ফুল গোয়া।
আলু আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দেখি,
বলো,
দাঁড়িয়ে থাকো,
এটা ধোবো কি করে? বাড়িতে ধুয়ে এনে দেবো?
বাইরে থেকে ধুয়ে আয়।
তুমি এটা রেখে দাও, আমি ওই বেশি না।
না না, আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়াও। ওই বেশি দেবো?
হুম হুম, বেশি দিলাম।
এবার আমি পনিরটা আর ক্যাপসিকামটা ভাজা দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট ফুটুক, তারপরে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার পনিরটা, এবার নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিয়েছি। ধরবে, পড়ে যাবে নাকি? এখানে আমার পনিরের তরকারি হয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইস করবো বলে এখানে সব ভেজে নিচ্ছি। এখানে ক্যাপসিকাম আছে, কড়াইশুঁটি আছে আর ফুলকপি আছে, একটু ভেজে নেব। এখানে কাজু কিশমিশ সব রেডি করা আছে। এখানে গাজর আছে, বিনস আছে, ভাজবো এক এক সব ভেজে নিই। এখানে সব সবজি আমি ভেজে নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, বিনস, ফুলকপি, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, গাজর সব ভেজে নিয়েছি। আর এখানে জল বসিয়ে দিয়েছি। এখানে লবঙ্গ, এলাচ, এই তেজপাতা, ডালচিনি আর এলাচ, সর্ষের তেল, নুন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটুক, তারপরে চাল দিয়ে দেবো।
লাস্টে একদম আর ভিডিও করতে পারিনি, মানে বাড়িতে অনেক লোকজন চলে এসেছিলো আর অনেকটা রাত হয়ে গেছিলো মেয়েকে খাওয়াতে খাওয়াতে। আর কি বলবো, মাথা থেকে মানে ভুলেই গেছি যে লাস্টে আমি ভিডিওটা করিনি, খাবার দাবারটা লাস্টে পুরো দেখানোই হয়নি। তারপরে হচ্ছে তারপরের দিন মেয়ে স্কুল যাবে, তো টুকটাক কিছু কেনাকাটা ছিল, সোনার কেনাকাটা করতে গেছিলাম, আবার সন্ধেবেলা বেরিয়েছিলাম। তো এইসব নানান তালে করতে করতে আর কিচ্ছু করতে পারিনি জানো তো। তো যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের আবার তোমাদের সাথে নতুন পর্ব নিয়ে দেখা হবে। নমস্কার, তোমরা কিন্তু সবাই ভালো থাকো, সুস্থ থাকো।